আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে রাসুল ইসলাম ফজরের নামাজের সুন্নাতে মাগরিবের সুন্নতে তাওয়াফের পরের সুন্নাতে ভিতরের শেষ রাকাতে সূরাতুল ইখলাস পড়তেন রাসুল ইসলাম সূরাটাকে সুলুসুল কুরআন ওয়ান থার্ড অফ দ্য কিতাব বলেছেন কোরআনের কয় ভাগের এক ভাগ তিন ভাগ এবং সাহাবীর ঘটনা তো শুনলাম সে সব নামাজ পড়তো মুসল্লিরা কমপ্লেন করার পরেও সে পড়লো রাসুল ইসলাম বললেন কেন যে রহমান আল্লাহর পরিচয় আছে লাগে তো বললেন এসুরার প্রতি তোমার ভালো লাগেই তোমাকে জান্নাতে নিয়ে যাবে আর এক যে তুমি যেমনি আল্লাহর কারণে ভালোবাসো আল্লাহও জানিয়েছেন তিনি তোমায় ভালোবাসেন এরপর মো আবিয়া এমনি মহ আব মুজানির হাদিস শুনলাম তিনি উঠতে বসতে চলতে ফিরতে সবসময় কোন সুরা পড়তেন সুরাতুল এখলাস ফলে আকাশ থেকে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা এসে দুই কাতারে সত্তর হাজার সত্তর হাজার করে ওনার গায়ে বানা জানা যায় অংশগ্রহণ করেছেন এবার বলেন কি আপনারা কি অজিফা বানাবেন হ্যাঁ বানাবেন ডেলি অজিফা মেক ইট ইউর ডেলি অজিফা রিসাইড সুরাতুল এখলাস এভরি ডে স্পেশাল ইন দ্য মর্নিং অ্যান্ড ইভিনিং আল্লাহ আইন হাক নজর কিন্তু সত্য নজর সত্য নজরের প্রভাব আছে চোখের প্রভাব আছে এজন্য কারো ভালো কিছু দেখলে মাশা আল্লাহ বলবেন আল্লাহর দিকে ফিরিয়ে দিবেন ওটার কল্যাণ কি বলবেন একটা সুন্দর ফুটফুটে বাচ্চা দেখলে মাশা আল্লাহ কারো সফলতা দেখলে কারো ফার্মে গেলেন বাগানে যেয়ে দেখলেন ফল মূল ভর্তি কি বলবেন মাশা আল্লাহ বিসমিল্লাহ মাশা আল্লাহ বললে এটাতে ক্ষতি হয় না অনেকে বলে যে বাবা মা মাশাআল্লাহ বলা লাগে না বাবা মা আর নাকি মামা এই তিনজন নাকি মাশাআল্লাহ না বললে কিছু এটা ভুল কথা বাবা মারাও বলতা না বাবাও তার ছেলের কোনো সাকসেস ভালো কিছু দেখলে কি বলবে মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ অথবা بسم الله মাশাআল্লাহ এটা আপনারা বলবেন নজরের প্রভাব আছে আপনি सिंपली দেখেন এই যে আমি আপনাদের দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছি আমি যদি অনেকক্ষণ স্ট্যারিং করি কার দিকে এভাবে তাকিয়ে থাকি সে ভালো ফিল করবে না কেন আমি কি তার মারসি ধরছি স্পর্শ করছি কিছুতে তো করলাম শুধু আমি তার দিকে তাকিয়ে আছি তার মানে এতেই সে অস্বস্তি ফিল করতেছে ধরেন যে আপনি কোন একটা প্রোগ্রামে বসে আছেন আপনার পাশে যে বসে আপনি তার দিকে এরকম দশ মিনিট তাকাই আছেন কোনো কথা ছাড়া শুধু তাকিয়েই রইলেন তার কি ভাল লাগবে বলেন সে কি কমফোর্টেবল ফিল করবে সে ভয় পাবে সে ভয় পাবে অস্বস্তি ফিল আপনি কিছুই করেন নাই না তাকে টাচ করেছেন না ধরেছেন ছুঁয়েছেন শুধু তাকিয়ে আছেন দেখেন নজরের কি প্রভাব আল্লাহ আইন হাক নজর সত্যি এজন্য কারো সাকসেস দেখলে আমরা সবসময় যেন মাসা আল্লাহ বলি মাসা আল্লাহ ঠোঁটের সাথে মিলিয়ে রাখবেন ভালো দেখলে কি বলবেন মাসা আল্লাহ মাসা আল্লাহ বিসমিল্লা মাসা আল্লাহ মাসা আল্লাহ এটা বলবেন তাহলে আল্লাহর হায়ুস ইসলামকেও সেহের করা হয়েছিল এই জন্য এই সেহের থেকে ব্ল্যাক ম্যাজিক থেকে আইন মানে জেলাসি মানুষের নজর দিয়ে যে হিংসা করে এই জেলাসি থেকে হাসাদ হাসাদ থেকে মিনকুল্লি মাকরোহীন ও সুরুর এসব খেলামিটি ডিজাস্টার এগুলো থেকে পানা হিসেবে আপনি এই অজিফাটা করবেন তিন কুল কুল আসাল আসা তিন কুল আমার সাথে সাথে বলেন কয় কুল কি কি সুরাতুল এফলাস সুরা ফালাক সুরা নাস এই তিনটা পড়ে ফজরের পর মাগরিবের পর আর ঘুমোতে যাওয়ার আগে হাত দুইটাকে একসাথে করে পরে লম্বা একটা ফু দিয়ে মাথা থেকে মাসাজ করবেন সারা গায়ে পারা যাবে ইনশাআল্লাহ আল্লাহ এবং আমরা দিলা আয়সরাদহা বলতেন আমি যখন কখনো অসুস্থ হয়ে যেতাম অসুস্থ হলে রাসুল ইসলামকে যে যখন কমপ্লেন করি আর আমি তো অসুস্থ রাসুল ইসলাম আমাকে এই আমলটা করতে বলতেন মানে আয়েশা তুমি তুলে এখলাস সুরা ফালাক সুরা নাস পরে সারা গায়ে কি করো ফুদা হ্যাঁ আলীর আদিল্লা তাল বর্ণনা করেন আল্লাহর হাইসলাম একবার নামাজ পড়তেছেন নামাজে তিনি সেজদার অত অবস্থায় ইন দ্য মিন টাইম লাদুল আকার একটা বিচ্ছু রাসুল ইসলামের আঙ্গুলে কামড় দিল বিচ্ছু বিচ্ছুর কামড় খাইছেন হ্যাঁ কেমন লাগে খুব আরাম লাগে হ্যাঁ খুব যন্ত্রণা হয় অনেক যন্ত্রণা হয় রাসুল ইসলামকে যখন কামড় দিল নামাজ অবস্থায় রাসুল ইসলাম খুব যন্ত্রণা পেলেন ব্যথা পেলেন লা লানত করলেন সাধারণত লানত করতেন না তিনি বলতেনা কোথায় কামড় দিতে হবে উনারে কামড় দিয়ে হচ্ছে আল্লাহর পক্ষে থেকে পরীক্ষা ছিল কেয়ার করা উনি বর্ষনা করলেন লানত করে বললেন নবী না মানুষও চিনস না কামড় দিয়ে খুব কষ্ট পাচ্ছেন তিনি তা আল্লাহ ইসলাম বললেন যাও গরম পানি লবণ নিয়ে আসো এনে এটার মধ্যে ঢালো তো ঢালতে আরম্ভ করলো লবণ কিন্তু খুবই ব্যথানাশক পেন কিলার ন্যাচারাল পেন কিলার এটার মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে তো এটা গরম করে লবণ মিশিয়ে দিলে যে কোনো ব্যথাটা সাথে সাথে ভালো হয়ে যায় রাসুল ইসলাম বলেন ঢালো ঢালতেছে রাসুল ইসলাম পড়তেছেন কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ لم یلد ولم ইউلد ولم য়াকুল্লাহু বলে ফু দিচ্ছেন আর ঢালতেছে ঢালাও শেষ আঙ্গুলের ব্যথাও শেষ তাহলে রাসুসাহ ইসলামের একটা চিকিৎসা পদ্ধতি আপনারা জানলেন তিব্বেনা বাবী যে সাপ বিচ্ছু কিছু ধ্বংসন করলে ওখানে কুসুম ওয়ার্ম ওয়াটার লবণ দিয়ে ওয়ার্ম ওয়াটার করে সেখানে ঢালতে হবে আর কোন পড়তে হবে আহাদ কুফুয়ান এটা পড়তে হবে তাহলে ঈশ্বরার ফজিলত কি জানতে পেরেছেন আপনারা ক্লিয়ার তো না আমি রিপিট করি কি কি ফজিলত বললাম রাসুসাহ ইসলাম ফজরের নামাজের সুন্নাতে মাগরিবের সুন্নতে তাওয়াফের পরের সুন্নাতে ভিতরের শেষ রাখাতে সুরাতুল এখলাস পড়তেন রাসুল ইসলাম সূরাটাকে সুলুসুল কোরআন ওয়ান থার্ড অব দ্য কিতাব বলেছেন কোরআনের কয় ভাগের এক ভাগ এবং এক সাহাবির ঘটনা তো শুনলাম সে সব নামাজে সেটা এখলাস পড়তো মুসল্লিরা কমপ্লেন করার পরেও সে পড় পড়লো রাসুল ইসলাম বললেন কেন পড়ো বলে যে ফিহি সিফাতুর রহমান এসুরা সুরে আল্লাহর পরিচয় আছে সূরাটা সুরাটা পড়তে ভাল লাগে তো রাসুল ইসলাম বললেন এ সুরার প্রতি তোমার ভালো লাগেই তোমাকে জান্নাতে নিয়ে যাবে আরেক বর্ণনায় যে তুমি যেমনি আল্লাহর কারণে সুরাকে ভালোবাসো আল্লাহ জানিয়েছেন তিনি তোমায় ভালোবাসেন এরপর মহাবিয়া ইবনি মহাবিয়াল মুজানির হাদিস শুনলাম তিনি উঠতে বসতে চলতে ফিরতে সবসময় কোন পড়তেন সুরাতুল এখলাস ফলে আকাশ থেকে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা এসে দুই কাতারে সত্তর হাজার সত্তর হাজার করে ওনার গায়ে বানা জানা যায় অংশগ্রহণ করেছেন এবার বলেন কি আপনারা কি ওয়াজিফা বানাবেন হ্যাঁ বানাবেন ডেলিওসিফা ইনশাআল্লাহ মেক ইট ইউ টেল ইউসিফা রিসাইট সূরাতুল ইখলাস এভরিডে স্পেশাল ইন দ্য মর্নিং এন্ড ইভিনিং ভিডিওটি ভালো লাগলে কি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তার জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ